আজকে যাবো পার্লারে নিজেকে একটু সুন্দর করে তোলার জন্য। যদি বা পার্লারে গিয়ে মানুষ সুন্দর হয়ে আসে এটা একদমই ভুল, তবে যদি হ্যাঁ মেকআপ করতে চায় তাহলে এটা ভিন্ন কথা। যেহেতু আজকে আমি যাব ফেসিয়াল করার জন্য, তবে ফেসিয়ালের সাথে আসলে সৌন্দর্যের কোনো সম্পর্ক নেই। ফেসিয়াল করলে হয় কি, স্কিনের ভিতরে যে ময়লা থাকে তো এই ময়লাটা দূর করার জন্যই কিন্তু মূলত ফেসিয়াল করা হয়। কারণ ওইখানে আসলে অনেকগুলো ওরা ক্রিম দিয়ে সেই সাথে কিনা অনেকগুলো স্ক্রাব থাকে যেগুলো দিয়ে ওরা আবার ম্যাসেজ করে ভিতর থেকে, তখন কিন্তু ময়লাগুলো উঠে আসে। তবে কিন্তু এটা সবার করার দরকার নেই, যারা কিনা নিজেকে টাইম দেয় বাসায়। অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন আলু, ভেষণ, চালের গুঁড়া, শসা, তো এইগুলো দিয়ে যদি কিনা বাসায় বসে ফেসিয়াল করা হয় তো এক্ষেত্রে কিন্তু পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। আমি এই নিয়ে তিনবার ফেসিয়াল করছি, কারণ এর আগে একবার করেছিলাম যখন কিনা বিয়ের সময়, তো ওই সময় আসলে আমি ফেসিয়াল করতে একদমই চাইনি। তবে বউ সাজ যেহেতু, তো এই কারণে কিন্তু ফেসিয়াল করলে নাকি এতে করে মেকআপটা সুন্দর মতো বসবে, আর যদি মুখে কোনো সমস্যা থাকে তাহলে নাকি ফেসিয়াল করার জন্য সেটা আর হবে না। তো এই কারণে কিন্তু ফার্স্ট টাইম আমি তখনকার ফেসিয়াল করেছিলাম। আর এরপরে করেছিলাম বাবু হওয়ার আগে, মানে প্রায় 1 বছর হয়ে গিয়েছে ফেসিয়াল করেছি। তো ভাবলাম যে এখন যেহেতু নিজের যত্ন করার বা নিজেকে সময় দেওয়ার মতো সেই সময়টা আমার হাতে নেই, সেই প্রেগনেন্সি টাইম থেকে আসলে আমি স্কিন কেয়ার থেকে একদম দূরে রয়েছি। মাঝে মধ্যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে আমি ভুলে যাই। বাবুকে নিয়ে আসলে সারাদিন পর এত ক্লান্তি থাকে, তো একটু সময় পেলে মনে হয় যে ঘুমিয়ে নেই, কারণ ইচ্ছে করে না আর ফেসিয়াল করতে বা স্কিন কেয়ার করতে, নিজেকে আয়নার সামনে গিয়ে বসি। এখন যেহেতু একটু সময় পেলে আবার video করছি, তো এই কারণে আসলে আমি একটু সময় পাচ্ছি না। তো ভাবলাম যে ঠিক আছে একটা টাইম গিয়ে একটু পার্লারে সময় দেই নিজেকে। আর যেহেতু এখন আম্মু রয়েছে, তো ভাবলাম বাবুকে আম্মুর কাছে রাখা যাবে, তো এইটাই সময়। তবে একটা চরম সত্যি কথা কি জানেন, আমরা কিন্তু মেয়েরা ন্যাচারাল সুন্দরী, আমাদের কিন্তু এইসব ছোনো, আটা, ময়দা বা ফেসিয়াল এগুলো করার প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, এগুলো কিন্তু মাঝে মাঝে করাও প্রয়োজন। আমি বলছি না যেগুলো নিয়ম করে করতে হবে, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হবে, এটা তবে অপচয় হবে। আমরা মেয়েরা এতটা সাংসারিক, বিয়ের পরে কিন্তু আমরা নিজেদের যত্ন করা কিন্তু একদম ভুলে যাই। সবার যত্ন সবার খেয়াল রাখতে রাখতে নিজেদেরকে কিন্তু দিন শেষে আর টাইম দেওয়া হয় না। আমার পেছনে কেউ তাকিয়ে না, কারণ সব কিছু আসলে এলোমেলো হয়ে রয়েছে। বাসায় আসার পরে আসলে যেহেতু নতুন বাসায় চেঞ্জ করেছি, তো সব বড় বড় ফার্নিচার আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় গুছানো হয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু সব কিছু এখনো পরিপাটি করে গুছিয়ে উঠতে পারিনি। বিয়ের আগে কিন্তু কম বেশি সবাই এইসব রূপচর্চা করে, স্কিন কেয়ার করে থাকে। বিয়ের পর দেখেন কয়জন করতে পারে। আমরা সারাদিন কত কাজ করে চুলার পাড়ে কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই রান্না করার সময়। আমাদের স্কিনে কিন্তু আগুনের তাপ লাগে, সেই সাথে বিভিন্ন ময়লা ধুলা জমা হয় এবং কি তেল চিটচিটে একটা ভাব হয়ে যায় দেখবেন, যাদের কিনা অয়েলি স্কিন ওদেরটাই বেশি বোঝা যায়। যারা কিনা স্কিন ডাক্তার তারা কিনা বলে থাকে যে রান্না বান্নার পরে প্রত্যেকজনের উচিত কিন্তু গিয়ে একবার মুখ ধুয়ে আসা। ফেস ওয়াশ দিয়ে না পারলেও অন্তত ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে কিন্তু মুখটা ধোয়া। এখন আমি আসলে পার্লারে গিয়েছি এই কারণে অনেকেই বলতে পারবে যে আমাদের এসবের দরকার নেই, আমরা তো কোনো সুন্দরী প্রতিযোগিতায় নাম দেইনি। আসলে কথা হচ্ছে কি জানেন, দিন শেষে কিন্তু নিজেকে পরিপাটি করে রাখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কারোর জন্য না হোক, নিজের জন্য অন্তত এইটুকু করা উচিত। কারণ দেখবেন যে আপনি যদি পরিপাটি করেন, চুল আঁচড়ান এবং নিজে ফ্রেশ হন, একটা কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি আপনাদেরকে আমার সিক্রেট বলি, কারণ যখন কিনা আমার বেশি পরিমাণে মন খারাপ থাকে তো ওই টাইমে কিন্তু আমি মাঝে মধ্যে কফি খাই, আবার মাঝে মধ্যে আরও একটা কাজ করি, সেটা হচ্ছে গিয়ে আয়নার সামনে বসে সাজুগুজু করতে থাকি। তবে সেটা কিন্তু মেকআপ দিয়ে নয়, জাস্ট হালকা সোনো ক্রিম, সেই সাথে কিনা একটু আইলাইনার, লিপস্টিক, কাজল, ব্যাস এটুকুই। সাজতে কিন্তু বেশি কিছু লাগে না। আর বিবাহিত আপুদের বলছি, আপনারা কিনা বিশেষ করে রাতে সুন্দর ড্রেস পরবেন, জামা কাপড় চেঞ্জ করবেন আর নিজের স্বামীর জন্য সাজগোজ করবেন। এটা কিন্তু আমার কথা না, এটা আমাদের আল্লাহ রসুল বলেছেন। কারণ স্বামীর জন্য সাজগোজ করা এটা কিন্তু সুন্নত। আমি কত মানুষ যে দেখি যে সাজগোজ করে কি পরিমাণ মেকআপ দিয়ে পার্লারে গিয়ে সেজে তারপরে কিনা বাইরে ঘুরে বেড়ায়, অন্য মানুষদের দেখায়, এতে করে তাদের কত গুনাহ হচ্ছে। ওইদিকে স্বামীর সামনে ঠিক রহিমা সেজে বসে থাকে। তাই স্বামীর মন পেতে, স্বামীর মন প্রফুল্ল করতে অবশ্যই সুন্দর মতো পরিপাটি হয়ে থাকবেন, নিজেকে সময় দেবেন, নিজের সাজগোজ করবেন। এতে করে কিন্তু স্বামীদের মন স্থির থাকবে আর এদিক সেদিক ছোটাছুটি করবে না। তো কি বলতে চেয়েছি বুঝে নিন। আর আমি যে কাজগুলো করার টিপস দিলাম, তো এইগুলো অলরেডি কারা কারা করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, একজন পুরুষ মানুষ সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে দিন শেষে কিন্তু সে বাসায় ফিরে, আর তখন যদি সে তার বউর কাছে একটু শান্তি না পায়, তখনই কিন্তু সে ছেলে মানুষগুলো বাহিরমুখী হয়। সেটা হোক আপনার ব্যবহার অথবা আপনার বাহ্যিক সৌন্দর্য, তো সবগুলোই কিন্তু ভালো রাখতে হবে অ্যাটলিস্ট নিজের হাজব্যান্ডকে খুশি করার জন্য এবং নিজের হাজব্যান্ডকে ধরে কাছে রাখার জন্য। কারণ প্রত্যেকটা পুরুষ মানুষের আসলে তীব্র চাওয়া যে তাদের বউ জরিনা না হয় নায়িকা হোক, তবে সে দেখতে যেমনই হোক ওটা কিসের জন্য, তার বউকে সুন্দরী হতে হবে, একদম নায়িকাদের মতো হওয়া চাই, অলরাউন্ডার, সব দিক সামলে যেমন তারা পরিপাটি ঘুষগাছ থাকে। তো আসলে আমাদের হয় কি, আমরা বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে দিন শেষে হাঁপিয়ে যাই, এগুলো করার মতো এনার্জি থাকে না। তবে এর মধ্যে থেকেও নিজেকে সময় দেওয়া অত্যন্ত প্রয়োজন। এই পাশেই কিন্তু একটা মেশিন চলছে, জানি না কি পরিমাণে আওয়াজ হচ্ছে। আমি ভেবেছিলাম যেহেতু মাইক্রোফোন থেকে ভয়েস ওভার দিচ্ছি, তো মনে করেছি যে এখানে হয়তো বা আসবে না নয়েজগুলো, তো দেখলাম যে না, ভালোই শোনা যাচ্ছে। সবাই একটু নয়েজগুলো ইগনোর করার চেষ্টা করবেন। আসলে আমি সবসময় চেষ্টা করি ভালো মতো ভয়েস ওভার দেওয়া, যাতে করে কিনা আশেপাশ থেকে কোনো রকমের সাউন্ড না আসে। তো পার্লার থেকে ফেসিয়াল করে আসার পরে আমরা জিজ্ঞেস করে এসেছিলাম যে চুলার কাছে যাওয়া যাবে কিনা রান্না করার জন্য। তো বলে যে এতে কোনো সমস্যা নেই, রান্না বান্না করা যাবে। তবে যেদিন ফেসিয়াল করা হয় ওই দিন কিন্তু ফেস ওয়াশ দিয়ে আর মুখ ধোয়া যাবে না, কারণ ওই দিন আসলে হয় কি, ফেসিয়াল করার দিন অনেক পরিমাণে ফেজে আসলে হাত দিয়ে ওরা যদি ম্যাসেজ করে, তো এরপর যদি ফেস ওয়াশ দিয়ে আবার আমরা ঘষাঘষি করি তো তাহলে আসলে স্কিনের সমস্যা হবে, স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। নিয়ম মেনে যদি স্কিন কেয়ার করা হয় বা নিয়ম মেনে যদি পার্লারে গিয়ে সাজা হয় অথবা ফেসিয়াল করা হয়, তাহলে কিন্তু স্কিনে কোনো রকমের ক্ষতি হয় না। তবে আমি এটা কখনোই পছন্দ করি না পার্লারে গিয়ে 5,000 10,000 টাকা দিয়ে যে মেকআপ করে আসা, কারণ এটা আসলে পুরোপুরি অহেতুক টাকা খরচ করা। তবে আমি পার্লারে গিয়ে একবার বউ সাজ দিয়েছিলাম আমার বিয়ের সময়, তো ওটাই ফার্স্ট এবং ওটাই লাস্ট, কারণ এরপরে আমার কখনো আর ইচ্ছে হয়নি। তবে তাও যাওয়া হতো না, ভাবলাম যে জীবনে ওই একবারই বিয়ে, তাও যদি একটু মন মতো করে না সাজা হয়, যেহেতু আসলে আমাকে সাজানোর মতো কেউ ছিল না। তো আজকে পার্লারে গিয়ে সেজে আসার পরে আসলে আমি আমার বরকে বলছিলাম যে আমাকে কেমন লাগছে একটু দেখেন। তো সে বলে তোমাকে এসব করতে হয় না, তুমি এমনিতেই সুন্দরী।
আসল কথা হচ্ছে এগুলো টাকা বাঁচানোর ধান্দা। আপনি সাজবেন, দেখবেন যে বলবে আরে তোমাকে না সাজলে আরো বেশি সুন্দর লাগে। বউকে যাতে পাম্পটে দিয়ে ফুলানো যায় আর কি, বেটা মানুষের এটাই হচ্ছে বড় হাতিয়ার। তবে বউয়ের সৌন্দর্য হোক অথবা রান্নার হোক, প্রশংসা করা কিন্তু অত্যন্ত দরকার। তো এখন আম্মু দুপুরে রান্না করছে। সকালে লাউ শাক এনেছিল, লাউ শাকটা সকালে আম্মু কুটে রেখে তারপরে আমরা গিয়েছিলাম পার্লারে। আর এসে এরপরে ডিম ভুনা করলো, সেই সাথে আমরা এখন ডিম ভুনা দিয়ে সকালের খাবার খেলাম। সকালে খাবার খেতে খেতে কিন্তু অলরেডি 12টা বেজে গিয়েছে। সেই ভোর 8টার সময় আমরা গিয়েছিলাম ওই পার্লারের মহিলার কাছে, কারণ উনি সবসময় আসলে অনেক ব্যস্ত থাকে আর সারা রাত ভরে নাকি উনি বউ সাজ দেয়, কারণ যারা কিনা বিয়েতে যাবে তো একসাথে আসলে অনেক ফ্যামিলি মেম্বাররা ওনার কাছে আসে একসঙ্গে সাজার কারণে। তো ওই সারা রাত বসে সবাইকে সাজায় আর তারপরে উনি সারাদিন সকালবেলা ঘুমোয়, রাত 10টার পর আবার ফ্রি থাকে। তো আসলে এইসব মিলিয়ে আমাদের যাওয়া হচ্ছিল না, তো তারপর নাম্বার নিয়ে আসলাম, আজকে ফ্রি ছিল বলে আজকে গেলাম। এইখানে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। লাউ শাক কিন্তু খুব সুন্দর করে রান্না করেছে আম্মু, একটু আলু দিছে সাথে। এইভাবে আসলে আমার অনেক ভালো লাগে, কোনো পানি থাকবে না, শুকনো শুকনো। তো অনেকে আবার দেখছি লাউ শাক ঝোল করেও রান্না করে, তবে তার থেকে আমার কাছে এরকম বেশি ভালো লাগে। এরপরে ছিল ছিম আলু দিয়ে একদম ভাজা ভাজা করছে, তো এটা খেতে দারুণ লাগে। সেই সাথে ছিল মাছ ভুনা। এখানে কার কোনটা পছন্দের খাবার এটা কিন্তু চাইলে আপনারা জানাতে পারেন। শীতকালে আসলে ভালো লাগে সিম, লাউ, ফুলকপি, মানে শীতকালীন সবজি আসলে পাওয়া যায় এবং কি তরতাজা। অন্য সিজনে আসলে সেই ভাজি যেমন ঢেঁড়স ভাজি, করলা ভাজি, এগুলোই খেতে হয়। সিজনাল জিনিস আসলে অন্য সময় পাওয়া গেল সেটা কিন্তু এই সময়ের মতো স্বাদ লাগবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে এটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা কিনা চ্যানেলে নতুন রয়েছেন বা নতুন এসেছেন তাদেরকে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।